আচ্ছা, তাহলে ভারতের পরে এগুলো না? অর্থাৎ আমরা যদি নেপাল যেতে চাই তাহলে ভারতের ভিতর দিয়ে ঢুকতে হবে, সোজা যাওয়া যাবে না।
আবার ইন্ডিয়া।
না না, ওই যে টাল ক্ষেতের মতো দেখা যাচ্ছে যে এইটা, ওই যে কৃষকেরা ধান কাটতেছে, ওরা ইন্ডিয়া।
হ্যাঁ, ওরা হ্যাঁ, ওদের ধান খেত ওটা। হ্যাঁ, ইন্ডিয়া।
ইন্ডিয়া হইলে তো কাটাতার কই? ওই কাটাতারের এই পাশেই তো ওরা ই করতেছে।
হ্যাঁ, এই পাশেই।
ওই বাড়িটা ইন্ডিয়ার মধ্যে পড়ছে, তার মানে কাটাতারের এই পাশে আবার পড়ছে।
হ্যাঁ, ইন্ডিয়া আছে। হ্যাঁ, ওরা এই পাশে আছে।
কোন দিকে বাজার সাথে করে? ওইদিকে, এদিকে আসে না, ওদের আসার কোনোই নাই না?
না না না, ওরা তার কাটার এই পাশে আছে, 20-25 বাড়ি আছে এই জায়গায়। ওরা
আচ্ছা, মনে করেন আপনিও গেলেন, কথা বার্তা তো তাহলে ঠিকই হয়, ওরাও তো
কথাবার্তা বলে,
বুঝতে পারছি। তাহলে তো যাতায়াত সোজা, ইন্ডিয়ার বাংলাদেশের গরু ইন্ডিয়ার মধ্যে যায় ধান খাইতেছে,
খায়। ওদের গরু কোনো সময় চলে আসে আমাদের দিকে।
তাই না?
ভাই কি লাল চা আসছে? স্যার চা খাবেন?
চা চা খান একটা, খাই যান। আপনাদের এখানে ইন্ডিয়ান কোনো ই পাওয়া যায়, চকলেট বা এই জাতীয় কোনো কিছু পাওয়া যায় না? আসে না? এমন জায়গা দেখলাম একটা, আপনার গরু, বাংলাদেশের গরু ধান খাইতেছে ইন্ডিয়ায় যায়, মানে ধান খেতে লাগাইছে। তাহলে কৃষকেরাও কাজ করতেছে আশেপাশে, তাহলে আদান প্রদান সহজ হওয়ার কথা। যদি নিয়ে আসে ইচ্ছে করলে আর কি সম্ভব, লুঙ্গি নিজে নিয়ে।
আমি এক জায়গায় গেছি, একদিকে এক পাশে ইন্ডিয়া, আরেকদিকে আবার।